একটা বাসের ভিতরে অনেক পোলাপান স্কুলে যাচ্ছিল। হঠাৎ একটা এলিয়েনের শিপ এসে সেই বাসটাকে রাক্ষস বাস করে দিল। সব পোলাপান ভয়ে নেমে গেল। সেই বাসটা পোলাপানের পিছু করতেছিল। একটা খরগোশ তাকে বাঁচাতে আসলো। তারপরে তার হাতে একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে তাকে মারতে চাচ্ছিল, কিন্তু সেই বড় রাক্ষসটার সাথে সে আর পারল না। রক্তাক্ত অবস্থায় শুয়ে পড়ল। তখনই পুলিশ আসলো, ওই রাক্ষসটাকে মারলো। একটা একটা পুলিশ তাকে একটা বোম মারলো মতনই গাড়িটা আগুনে ধৌ ধৌ জ্বলে উঠলো। তারপরে তাকে হসপিটালে নেওয়া হলো। পোলাপানরা কান্দাকান্দি করে প্রার্থনা করতে তারপরে দেখলো কি সেই খরগোশটি আর দুনিয়াতে নেই, সে মারা গিয়েছে। সব পোলাপানরা ফুল নিয়ে তার কবরে দিল, সে স্বর্গে চলে গেল। যাওয়ার পরে তাকে অনেক ধন সম্পদ দেওয়া হলো, কারণ সে ভালো কাজ করেছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।